রাজনীতিতে টিকে থাকতে বিএনপির সর্বশেষ চেষ্টা, কিন্তু কোনো লাভ হবে না। ড. ইউনুস কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। কি সেই চেষ্টা? দর্শক, আপনারা দেখছেন যে বিএনপির অবস্থা খারাপ, রাজনীতিতে টিকে থাকতে পারছে না, রাজনীতির মূল ট্র্যাক থেকে অনেক দূরে সরে গেছে, জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে, কর্মীবিহীন সংগঠন হয়ে পড়েছে ছাত্রদল বিশ্ববিদ্যালয়গুলোতে, এবং বিভিন্ন হলে তারা জনশক্তির অভাবে কমিটি দিতে পারছে না। এখন আওয়ামী লীগ আমলে তো শিবির তাদের বিভিন্ন ইউনিট ধরে রেখেছে, চালিয়ে দিয়েছে তাদের জনশক্তিদের দিয়ে, কমিটি দিয়ে। কিন্তু এখন যেহেতু শিবির আর হেল্প করছে না, ছাত্রদল অনেক হলে, বিশেষ করে নারী হলগুলোতে কমিটি দিতে পারছে না, মানে ট্রাক থেকে দূরে সরে গেছে এবং জনগণের একটা পারসেপশন তৈরি হয়েছে যে এই বিএনপি দিয়ে হবে না, বিএনপির দিন শেষ। এটা একটা স্লোগানে পরিণত হয়েছে। এই জায়গায় বিএনপি রাজনীতিতে টিকে থাকতে নানান চেষ্টা করছে, করবে, এটা স্বাভাবিক। তবে তারা যেটা করছে সেটা অস্বাভাবিক চেষ্টা, স্বাভাবিক চেষ্টা না। স্বাভাবিক চেষ্টা কি? ভালো হয়ে যেতে হবে, চান্দাবাজি ছাড়তে হবে, ভারতের দালালি ছাড়তে হবে, আওয়ামী লীগের ন্যারেটিভ ছাড়তে হবে, জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে ফিরে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, জনসেবার রাজনীতি করতে হবে, প্রতিপক্ষকে মৌলবাদী, পাকিস্তানপন্থী, রাজাকার ট্যাগ দেওয়ার যে অপসংস্কৃতি, ভারতীয় চেষ্টা, এগুলো থেকে সরে আসতে হবে। এটা হচ্ছে রাজনীতির ট্রাকে ফেরার মূল মন্ত্র। কিন্তু না, সেই পথে না হেঁটে বিএনপি এখন সর্বশেষ চেষ্টা হিসেবে বেছে নিয়েছে সংস্কার ঠেকাতে, পিআর ঠেকাতে। বিএনপি মনে করছে রাজনীতিতে এখনো যা আছে কোনোভাবে আবার ব্যাক করতে পারবে তারা, তারেক রহমান ফিরে আসলে বা যেভাবেই হোক না কেন। কিন্তু যদি পিআর সিস্টেম আসে, যদি সংস্কার হয়ে যায়, সংবিধানে হাত দেওয়া হয়, তাহলে শেষ, তাহলে বিএনপি মৃত্যু ঘটবে। এটা বিএনপি বিশ্বাস করে। এ কারণে সংস্কার ঠেকাতে সংবিধান রিলেটেড কোনো সংস্কার করা যাবে না, এই বিষয়ে বিএনপির অবস্থান জিরো টলারেন্স। কিন্তু লাভ নেই, ড. ইউনুস সরকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে সংবিধান সংস্কার নির্বাচনের আগেই করবে না, অর্ডিন্যান্সের মাধ্যমে। শিশির মনিরের থিওরিতেই সংবিধান সংস্কার করার একটা প্রাথমিক সিদ্ধান্ত সরকার নিয়েছে। এখন এই সিদ্ধান্ত বিএনপির ভরাডুবির ফলে নিতে সাহস পেয়েছে, নইলে ইউনুস এটা সাহস পেত না। এটা এক। দ্বিতীয় হচ্ছে পিআর সিস্টেম ঠেকাতে হবে, এটা হচ্ছে বিএনপির টিকে থাকার অন্যতম মন্ত্র। এটা মনে করছে পিআর সিস্টেম আসলে বাংলাদেশে যেহেতু পিআর সিস্টেমে পেশি শক্তি চলে না, কালো টাকা চলে না, হুন্ডা গুন্ডার রাজনীতি চলে না, তাহলে আমরা শেষ, এজন্য পিআর ঠেকাও। যার ফলে বিএনপি নেতারা এখন বলছে যে পিআর ঠেকাতে প্রয়োজনে জীবন দিব, তারপরে পিআর আসতে দেব না। ছাত্রদলের জিএস ক্যান্ডিডেট ছিল সে হামিম, তিনি বলছেন, এবং তার বক্তব্য নিয়ে দেশে বিদেশে বিভিন্ন গণমাধ্যমে শিরোনাম হচ্ছে যে প্রয়োজনে জীবন দিব, তারপর পিআর আসতে দিব না। কেন পিআরকে এত ভয় কেন? সারা পৃথিবীতে যেখানে পিআর গ্রহণযোগ্যতা পাচ্ছে, একটা ইলেকশন সিস্টেম, ভয়টা কিসের? জীবন দিয়ে ঠেকাতে হবে কেন?
মানে পিআর আসলে বিএনপির এই পুরনো বন্দোবস্তের রাজনীতি চলবে না, এটি হচ্ছে ভয়। তাহলে কি দাঁড়ালো? বিএনপি ভালো হওয়ার কোনো চেষ্টা করছে না, ভালো হওয়ার কোনো চিন্তা করছে না। তারা এই খারাপ থেকেই লুটপাট চান্দাবাজি করেই ক্ষমতা আসতে চায়। কিন্তু এটা কি তরুণ প্রজন্ম হতে দিবে? হতে দিবে না। বিএনপির পিওর ভারতীয় মাল, টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড রয়্যাল এজেন্ট বরকতুল্লাহ বুলু, তিনি বলছেন শুধু বাংলাদেশ নয়, এই উপমহাদেশে পিয়ার পদ্ধতি অচল। মানে পিয়ার পদ্ধতির বিরুদ্ধে যত উদ্ভট যুক্তি, দীর্ঘদিন আমরা দেখেছি যে পিয়ার পদ্ধতির বিরুদ্ধে কিছু বলতে পারে না, যারা পিয়ার চায় তাদেরকে গালাগালি করতে পারে। কোনো একাডেমিক ডিসকাশনে আপনারা দেখেছেন আইজুল বারী হেলাল সাহেবরা তারা টকশোতে যায়, পিয়ার নিয়ে কথা বলে। আবু হেনা রাজ্জাকিরা যখন পিয়ারের পক্ষে বলে তখন হাঁ করে তাকিয়ে থাকে, কোনো কথা বলতে পারে না। মানে আসলে পিয়ারের বিরুদ্ধে কোনো একাডেমিক যুক্তি বিএনপির কাছে নেই। পিয়ারের বিরুদ্ধে যুক্তি আছে আমাদের কাছে, কিন্তু বিএনপির কাছে নাই। তারা বলতে পারে না, তারা হাঁ করে তাকিয়ে থাকে। তারা পারে গালাগালি করতে, কোনো টেস্ট ছাড়া, এক্সপেরিমেন্ট ছাড়া তারা বলছে উপমহাদেশ অচল। এই কথার কোনো ভিত্তি আছে? অচল ভাই উপমহাদেশে ঠিকমতো কার্যকর হয়েছে? বাংলাদেশে কার্যকর করে দেখান। আপনি শ্রীলঙ্কা নেপালের উদাহরণ দিবেন না, ওখানে কার্যকরভাবে পিয়ার আসেনি, আর সেখানে রাজনৈতিক সমস্যার গ্রাউন্ড সম্পূর্ণ ভিন্ন, ওটা বাংলাদেশের সাথে মিলে না। তো দর্শক, এই বুলু তিনি বিএনপিকে ডুবাবেন। বুলু আবার সেই ফজু পাগলা আবার দৃশ্যপটে এসেছেন, এরা বিএনপিকে ভালোভাবে ডুবাবেন। যেমন বুলুর বক্তব্য দেখলাম যে ডাকসু জাকসুতে ছাত্রলীগের সাথে আতাত করে জিতেছে শিবির, এই থিওরি নিয়ে আসে। যদি এই থিওরি প্রথম দিয়েছেন চান্দাব্বাস, সোহরাওয়ার্দী কলেজ থেকে ডিগ্রি পাস চান্দাব্বাস। মানে দেখেন এইসব কথা কারা বলে? যারা ওই সোহরাওয়ার্দী কলেজ থেকে থার্ড ক্লাসে ডিগ্রি পাস করে তারা, আবার যারা আবুজার গিফারি কলেজ থেকে থার্ড ক্লাসে ডিগ্রি পাস করে যুবদলের কেন্দ্রীয় সভাপতি হয়। মানে এই টাইপের ঢাকা ইউনিভার্সিটির পার্সপেক্টিভে এদেরকে অশিক্ষিত বলা যায়। এই টাইপের অশিক্ষিত লোকজন ডাকসুতে ছাত্রদলের পরাজয়ের পেছনে ছাত্রলীগের ভোট ব্যাংক খুঁজে পায়। যারা ডাকসু বানান করতে পারবে না, ডাকসুর পূর্ণরূপ কি বলতে পারবে না, এমনকি ডাকসু বাংলা না ইংরেজি এটি বলতে পারবে না, ডাকসু শব্দটা বাংলা না ইংরেজি এটা বলতে পারবে না। তারা বলবে যে এটা বাংলা, আসলে এটা বাংলা না, এটা ইংরেজি। মজার বিষয়, যাই হোক, what ever. তো এখানে এই বুলু কিন্তু যে আওয়ামী লীগ জামাত আতাত তত্ত্ব খুঁজে আনছেন, এর মানে ভালো হতে হবে, চান্দাবাজি ছাড়তে হবে, নিজের দলের আত্মসমালোচনা করতে হবে, এ ধরনের কোনো অনুভূতি নাই। তারা দায় চাপানোর রাজনীতি, উদ্ভট থিওরি দেওয়ার রাজনীতি, পরিশেষে পিয়ার পদ্ধতি ঠেকিয়ে তাদের পুরনো লুটপাটের বন্দোবস্ত ধরে রাখার রাজনীতির পথে হাঁটছে। এটা হচ্ছে রাজনীতিতে বিএনপি টিকে থাকার সর্বশেষ চেষ্টা।
বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, শুধু বাংলাদেশ নয়, এই উপমহাদেশে পিয়ার পদ্ধতি অচল। যারা পিয়ার পদ্ধতি চায় তারা দেশকে অস্থিতিশীল করতে চায়, তারা এই দেশকে সিরিয়া আফগানিস্তান বানাতে চায়, যেটা হাস্যকর কথা। বর্তমান যে এপিটিপি পদ্ধতি, এটার প্রভাব কি, এই জাতিকে কি দিয়েছে গত 54 বছরে মানুষ দেখেছে। আর পিয়ার পদ্ধতি কি করতে পারে, আপনি দেখেন ডেনমার্কে, সুইজারল্যান্ডে, আপনি দেখেন আইসল্যান্ডে, আপনি দেখেন নেদারল্যান্ডসে, আপনি যান জার্মানিতে। জার্মানি কত সভ্য, হাইলি সিভিলাইজড একটা কান্ট্রি, কতটা স্থিতিশীল কান্ট্রি। আপনি যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে অনেক সমস্যা আছে, যেমন যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি তেমন একটা ভালো না, ম্যাস শুটিং হয়, অনেক কিছু হয়। কিন্তু জার্মানিতে যান, জার্মানির মতো স্থিতিশীল এবং পিসফুল পলিটিক্যাল কালচারের দেশ আপনি কোথায় পাবেন? যুক্তরাষ্ট্রের রাজনীতি নিয়ে সমালোচনা আছে, ট্রাম্পের মতো পাগলাটে ব্যক্তির উত্থান হয়, কিন্তু জার্মানিতে যান, কোনো পলিটিক্যাল ক্যাওয়াস, কোনো ক্যাওটিক সিচুয়েশন, ইনডিসিপ্লিনারি সিচুয়েশন দেখবেন নেই। জার্মানিতে কোন সিস্টেম? PR system. তুরস্ক একটা ধ্বংসস্তূপ থেকে আজকে কোথায় এসে দাঁড়িয়েছে। আজকে তারা থার্ড ক্লাস ইউরোপ থেকে ফার্স্ট ক্লাস ইউরোপের দিকে যাচ্ছে, সমৃদ্ধ একটা দেশ হচ্ছে। এই তুরস্কে পিয়ার সিস্টেম। তা আপনি এগুলো দেখেন না। তো দর্শক, আসলে এই বরকতুল্লাহ বুলুরা কোনো আত্মসমালোচনা বা এগুলোর দিকে না এসে তারা এখন টিকে থাকার জন্য সংস্কার, পিয়ার এগুলো ঠেকানোর মূল মন্ত্র হিসেবে গ্রহণ করেছে।